অন্যরকম একটি রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটু মাছের রেসিপি নিয়ে আসলাম। দেখুন, আমি আগে আলু নিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিলাম, আদা রসুন বাটা, লবণ সব দিয়ে আমি এগুলো একটু মেখে নিলাম। দেখুন, তারপরে এই মাছটাকে আমরা ফাইসা মাছ বলি, অনেকে এটাকে বৈরাগী মাছ, যে যে মাছে বলুক, আমাদের এদিকে ফাইসা মাছ বলে। এই মাছটাকে আমি ভালো করে ইয়া করে নিলাম, মেখে নিলাম। তারপরে কিছু টমেটো দিয়ে মাখে নিলাম একটা প্যান প্যাঙে তেল নিয়ে। এখন আমি এই যে বানানো মাখানো যেই ইয়া আছে, এই যে আমি সব একে একে সব দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। দেখুন, এখন একটু লেড়ে দিব আলতোভাবে, যেন ভেঙে না যায় মাছগুলা। এই যে দেখুন, পানি দেওয়া লাগবে না, এইগুলা থেকে এমনি পানি বের হবে। যাই হোক, আমি এখন দেখুন আরেকবার এগুলো লেড়ে দিলাম আলতোভাবে, যেন না ভাঙে, কেননা মাছগুলা নরম হয়ে যায়, যার কারণে একটু সাবধানতা অবলম্বন করা লাগে যেন মাছটা না ভাঙে। দেখুন কি সুন্দর একটা কালার আছে, কেমন হলো।